সর্বশেষ ধাপে গিয়ে কি হয়, ক্রোমোজোমগুলো, এই ক্রোমোজোম আলাদাভাবে আবার এখানে নিউক্লিওলাসের উৎপত্তি ঘটে এবং আবার ক্রোমোজোমগুলো এখানে আবার অবস্থান করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে জীববিজ্ঞান থেকে মাইটোসিস বিভাজনের পর্যায়সমূহ এই সম্পর্কে আজকে পড়াবো। কোষ বিভাজন কি, কত প্রকার, এবং বিশেষ করে মাইটোসিস কোষ বিভাজন যেটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এই বিষয়ে পড়াবো। চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। তো মাইটোসিস কোষ বিভাজন জানার আগে আমরা জানতে হবে যে কোষ বিভাজন কি। তো কোষ বিভাজন কি? যে প্রক্রিয়ায় মাতৃকোষ থেকে অপত্য কোষ উৎপন্ন হয় তাকে বলা হয় কোষ বিভাজন। আমরা যদি সংজ্ঞা এভাবে লিখি যে কোষ বিভাজন, তাহলে কোষ বিভাজন বলতে বোঝায় যে যে বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষ অপত্য কোষে পরিণত হয়, অপত্য কোষে পরিণত হয় বা বিভাজিত হয়, তাকে কোষ বিভাজন বলে। তাহলে কোষ বিভাজন কাকে বলে? যে বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষের মাতৃকোষ অপত্য কোষে বিভাজিত হয় বা পরিণত হয় তাকে কোষ বিভাজন বলে। কোষ বিভাজন তিন প্রকারে ঘটে। এক নম্বরে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস, দুই নম্বর মাইটোসিস, তিন নম্বর মিওসিস। তাহলে কোষ বিভাজন কয় প্রকার? তিন প্রকার, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিওসিস। অ্যামাইটোসিস কি? যে বিভাজনে মাতৃকোষ সরাসরি বিভক্ত হয়ে অপত্য কোষে পরিণত হয় তাকে বলা হয় অ্যামাইটোসিস কোষ বিভাজন। মানে এখানে মাতৃকোষের নিউক্লিয়াস সরাসরি বিভক্ত হয়ে অপত্য কোষে পরিণত হয়। তো এখানে মাতৃকোষ বলতে আমরা যেটা বুঝি মাদার সেল, এবং যে অপত্য কোষ পরিণত হয় এটা হচ্ছে ডটার সেল। তাহলে মাতৃকোষ সরাসরি যদি অপত্য কোষে পরিণত হয় তাকে বলা হয় অ্যামাইটোসিস। সাধারণত নিম্ন শ্রেণী জীবের মধ্যে এই অ্যামাইটোসিস ঘটে, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, স্যাকারোমাইসিস, ইস্ট, হ্যাঁ, এই ধরনের নিম্ন শ্রেণী জীবের মধ্যে অ্যামাইটোসিস ঘটে। আর মাইটোসিস কি, যেটা বিস্তারিত পড়াবো। মাইটোসিস হচ্ছে যে কোষ বিভাজন প্রক্রিয়ায় তার ক্রোমোজোম এবং নিউক্লিয়াস একবার করে বিভাজিত হয়ে অপত্য কোষে পরিণত হয় তাকে বলা হয় মাইটোসিস কোষ বিভাজন। আর মিওসিস কোষ বিভাজন, এই মিওসিসকে বলা হয় হ্রাসমূলক কোষ বিভাজন, মানে এখানে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষে কি হয়, অর্ধেক হয়ে যায়। তাহলে এই অ্যামাইটোসিসকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন, মাইটোসিসকে বলা হয় সমীকরণিক সমীকরণিক মানে সমানভাবে ভাগ হয়, আর মিয়োসিসকে বলা হয় হ্রাসমূলক, হ্রাসমূলক কোষ বিভাজন। আজকে সবগুলো কোষ বিভাজন পড়াবো না, আজকে শুধুমাত্র এই মাইটোসিস কোষ বিভাজনের বিস্তারিত আলোচনা করব। তো চলো আমরা মাইটোসিস সম্পর্কে এখন চিত্র সহ আমরা মাইটোসিস কোষ বিভাজন বর্ণনা করব। তাহলে আমরা জানি মাইটোসিস কোষ বিভাজন পাঁচটা ধাপে সম্পন্ন হয়ে থাকে, পাঁচটা ধাপ। তাহলে আমরা চিত্রের মাধ্যমে এই পাঁচটা ধাপ দেখব। তাহলে প্রথম যে ধাপ এর নাম হচ্ছে কি? প্রোফেজ ধাপ। তাহলে আমরা জানি যে কোষটা কিভাবে থাকে, প্রথমে এই কোষ, কোষের মধ্যে কি থাকে, বাইরে কোষ প্রাচীর থাকে উদ্ভিদ কোষে, এবং এর ভিতরে এর ভিতরে থাকে কি নিউক্লিয়াস, এর ভিতরে নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিওলাসকে কেন্দ্র করে এখানে কি থাকে, ক্রোমোজোমগুলো বিভিন্নভাবে এখানে যুক্ত থাকে। প্রথম ধাপ। তাহলে এটা হচ্ছে প্রথম পর্যায়। প্রথম পর্যায় মানে হচ্ছে কি প্রোফেজ ধাপের প্রথম পর্যায়ে কি থাকে, এখানে বাইরে থাকে কোষ প্রাচীর, আর এখানে থাকে নিউক্লিওলাস, নিউক্লিওলাস আর নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার মেমব্রেন, আর থাকে কি এই সুতার মতো যেগুলো আছে এগুলোকে বলা হয় ক্রোমোজোম। তাহলে এই প্রথম পর্যায়ে কি থাকে, নিউক্লিয়াস, নিউক্লিওলাস, নিউক্লিয়ার মেমব্রেন এবং ক্রোমোজোম থাকে, যেটা প্রথমে এখানে নিউক্লিয়াসটা স্পষ্ট থাকে, গোলাকার থাকে, এবং এখানে আগে বিবেচনা করা হতো যে এখানে পানি বিয়োজন ঘটে, কিন্তু বর্তমানে দেখা গেছে যে এটা পানি বিয়োজনের সাথে কোনো সম্পর্ক নাই। এখানে কি ঘটে, এখানে এখানে হচ্ছে এই কুণ্ডলিত আকারে ক্রোমোজোমগুলো থাকে, যার ফলে অনুবীক্ষণ যন্ত্রে এই ক্রোমোজোমগুলো দেখা যায়, কিন্তু ক্রোমোজোমগুলোকে গণনা করা যায় না। তাহলে এখানে প্রোফেজ ধাপে কি হয়, তারপরে দ্বিতীয় পর্যায়ে এই ক্রোমোজোমগুলোর মাঝখানে সেন্ট্রোমিয়ারের উৎপত্তি উৎপত্তি ঘটে। তাহলে এখানে এই ক্রোমোজোমের মাঝখানে কি ঘটে, সেন্ট্রোমিয়ার উৎপত্তি। তাহলে এই জায়গার মধ্যে কি থাকে, এই নিউক্লিওলাস এবং প্রত্যেকটার মাঝে গোলাকার যে বস্তুটা দেখা যায় এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। এখানে সেন্ট্রোমিয়ারের উৎপত্তি ঘটে থাকে। তাহলে এই যে ধাপটা আছে এই ধাপের মধ্যে এই যে সেন্ট্রোমিয়ার, তাহলে এই যে গোলাকার যে অংশ একে বলা হয় সেন্ট্রোমেয়ার। তাহলে সেন্ট্রোমিয়ারের উৎপত্তি ঘটে এবং প্রত্যেকটা এরপরে ঠিক পর্যায় থাকে। তাহলে এটা হচ্ছে প্রথম পর্যায়ের পরে এখানে এটা ধাপ বলা যায়, এখানে প্রথম ধাপ, তারপরে এখানে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপে গিয়ে কি হয়, এই তৃতীয় ধাপে গিয়ে মাঝখানে ক্রোমোজোমগুলো দুই ভাগে ভাগ হয়ে যায়। তাহলে এখানে তৃতীয় ধাপে ক্রোমোজোমগুলো, হ্যাঁ ক্রোমোজোমগুলো কি হয়, দুই ধাপে ভাগ হয়ে যায়।
তাহলে তৃতীয় ধাপে নিউক্লিওলাস থাকে, কিন্তু এই যে সেন্ট্রোমিয়ার, এই সেন্ট্রোমিয়ার থেকে ক্রোমোজোমগুলো বিভাজিত হওয়া শুরু করে। তাহলে এই সেন্ট্রোমিয়ার থেকে ক্রোমোজোমগুলো কি হয়? ক্রোমোজোমগুলো বিভাজিত হতে থাকে। তাহলে এখানে ক্রোমোজোমগুলো বিভাজিত হয়, এটা হচ্ছে তৃতীয় ধাপ। তাহলে প্রথম পর্যায়ে মাইটোসিসের প্রথম পর্যায়ে প্রোফেজ ধাপ, প্রোফেজ ধাপে এই মানে বিষয়গুলো ঘটে। তাহলে এখানে আমরা এটা হচ্ছে প্রথম ধাপ, তাহলে লিখবো যে চিত্র প্রোফেজ। প্রোফেজ হচ্ছে কি মাইটোসিস কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী পর্যায়, মানে এই পর্যায়টা অনেকক্ষণ ধরে ঘটে। এখানে এই পর্যায়টা ঘটার আগে তার আগে আমরা জেনে নিব যে এখানে দুই ধরনের বিভাজন হয়। এখানে প্রথমে হয় কি নিউক্লিয়াসের বিভাজন, যাকে বলা হয় ক্যারিওকাইনেসিস, এবং শেষে এখানে সাইটোপ্লাজমের বিভাজন হয়, যাকে বলা হয় সাইটোকাইনেসিস। তাহলে প্রথমে দ্বিতীয় পর্যায়ে আমরা জানি যে প্রোমেটাফেজ। তাহলে প্রোমেটাফেজে কি হয়? এই প্রোমেটাফেজ ধাপের মধ্যে ক্রোমোজোমগুলো এখানে স্পিন্ডল যন্ত্র আকারে দুই মেরুতে অবস্থান করে। তাহলে এখানে থাকে স্পিন্ডল যন্ত্র, এবং স্পিন্ডল যন্ত্র থেকে ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে অবস্থান করতে থাকে। তাহলে এই যে এখানে মেরু, এগুলো হচ্ছে দুই দিকে মেরু তৈরি হয়, দুই পাশে মেরুর তৈরি হয়। তো এই মেরুর এখানে থাকে কি সেন্ট্রোমিয়ারে ক্রোমোজোমগুলো অবস্থান করে। এই সেন্ট্রোমিয়ারের মধ্যে ক্রোমোজোমগুলো দুই পাশে অবস্থান করে। তাহলে এখান থেকে ক্রোমোজোমগুলো দুই দিকে অবস্থান করে। হ্যাঁ, তাহলে এই ধাপের মধ্যে মেরু তৈরি হয়। তারপরে এই যে যেটা হচ্ছে এখানে হচ্ছে স্পিন্ডল যন্ত্র তৈরি হয়, আর এখানে দুই মেরু তৈরি হয়, এবং এখানে ক্রোমোজোম ক্রোমোজোমগুলো দুই দিকে অবস্থান করে। আর এই মাঝখানে থাকে কি সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমেয়ার, সেন্ট্রোমিয়ার থাকে। এবং এই বাইরের দিকে নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত হতে থাকে, নিউক্লিয়ার মেমব্রেন এবং এই নিউক্লিওলাস, এই নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত হতে থাকে। তাহলে এখানে বিলুপ্ত প্রায়, বিলুপ্ত প্রায় নিউক্লিওলাস, নিউক্লিওলাস এবং কি থাকে বিলুপ্ত প্রায় নিউক্লিয়ার মেমব্রেন, বিলুপ্ত প্রায় নিউক্লিয়ার মেমব্রেন, মেমব্রেন। তাহলে চিত্রটা কি? এই চিত্র হচ্ছে প্রোমেটাফেজ, প্রোমেটাফেজ। তাহলে প্রথম ধাপ প্রোফেজ, দ্বিতীয় দ্বিতীয় পর্যায় হচ্ছে কি প্রোমেটাফেজ। এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের।
মানে হচ্ছে কি ক্ষণস্থায়ী পর্যায়। এই পর্যায়ে কি হয়? স্পিন্ডল যন্ত্রের আবির্ভাব ঘটে, মেরু অঞ্চল তৈরি হয় এবং এখানে ক্রোমোজোমগুলো এই স্পিন্ডল যন্ত্রের মধ্যে অবস্থান করে, নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত হতে থাকে এবং নিউক্লিওলাস বিলুপ্ত হতে থাকে। তারপরে তৃতীয় ধাপে আমরা দেখব, তৃতীয় ধাপটার নাম আমরা জানি কি? মেটাফেজ ধাপ। তাহলে মেটাফেজ ধাপে কি ঘটে? এই মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো খাটো এবং মোটা হতে থাকে। তাহলে এই ধাপটাকে বলা হয় মেটাফেজ ধাপ। তো মেটাফেজ ধাপে কি হয়? এই ভিতরের দিকে মাকু আকৃতির মাকু আকৃতির তৈরি হয়। তাহলে এখানে এটা মাকু আকৃতির তৈরি হয় এবং ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। তাহলে মাকু আকৃতির তৈরি হয়, এখানে দুই দিকে মেরু থাকে, আর এই যে মাঝখানে যে অঞ্চলটা, এই অঞ্চলটাকে বলা হয় বিষুবীয় অঞ্চল, বিষুবীয় অঞ্চল। তাহলে এই ক্রোমোজোমগুলো খাটো হয় এবং মোটা হয় এবং কি হয়, এই বিষুবীয় অঞ্চলে এই ক্রোমোজোমগুলো অবস্থান করে। তাহলে এই পর্যায়ে ক্রোমোজোমগুলো খাটো হতে থাকে এবং মোটা হতে থাকে এবং ক্রোমোজোমগুলো এই বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। তাহলে দেখো এই ধাপটার নাম কি? এই ধাপটার নাম হচ্ছে চিত্র মেটাফেজ, মেটাফেজ। তাহলে এই তৃতীয় ধাপটা হচ্ছে মেটাফেজ। তাহলে এই ধাপে কি হয়? ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। এই ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো হয় এবং মোটা হয় এবং এই ধাপে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায় এবং ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। তারপরে চতুর্থ ধাপে আমরা দেখব, চতুর্থ ধাপটার নাম আমরা কি জানি? অ্যানাফেজ ধাপ। তাহলে চতুর্থ ধাপটা হচ্ছে অ্যানাফেজ। তাহলে অ্যানাফেজ ধাপে কি হয়? ক্রোমোজোমগুলো আলাদাভাবে দুই মেরুতে অবস্থান করে। তাহলে এই ধাপের মধ্যে ক্রোমোজোমগুলো দুই দিকে অবস্থান করে, বিপরীত মেরুর দিকে এই ক্রোমোজোমগুলো অবস্থান করে এবং স্পিন্ডল যন্ত্র বিলুপ্ত হতে থাকে। তাহলে এবং চারটা আকৃতি ধারণ করে। এখানে ভি আকৃতির ক্রোমোজোমগুলো দুই দিকে মুখোমুখি থাকে, ভি আকৃতির, তারপরে থাকে কি এল আকৃতির, তারপরে থাকে জে আকৃতির, আর থাকে কি আই আকৃতির। এই চার ধরনের আকৃতি ধারণ করে এবং স্পিন্ডল যন্ত্র এখানে কি হতে থাকে? বিলুপ্ত হতে থাকে। তাহলে এই ধাপে, এই ধাপটার নাম হচ্ছে কি? চিত্র অ্যানাফেজ, অ্যানাফেজ। তাহলে এই ধাপে কি হয়? দুই দিকে দুই মেরুতে ক্রোমোজোমগুলো অবস্থান করে এবং স্পিন্ডল যন্ত্র বিলুপ্ত হতে থাকে, বিলুপ্ত প্রায় স্পিন্ডল যন্ত্র।
স্পিন্ডল যন্ত্র। হ্যাঁ, এবং এখানে কি হয়, ক্রোমোজোমগুলো চারটা আকৃতি ধারণ করে। কি কি আকৃতির? ভি আকৃতির, ভি আকৃতির, যার নাম হচ্ছে কি মেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, এল আকৃতির সাবমেটাসেন্ট্রিক, আর হয় কি জে আকৃতির, যার নাম এক্সোসেন্ট্রিক, এক্সোসেন্ট্রিক, আর আই আকৃতির মানে টেলোসেন্ট্রিক। ঠিক আছে, তাহলে এই চার আকৃতির ধারণ করে। আর এখানে সর্বশেষ যে ধাপ, এই ধাপটাকে বলা হয় টেলোফেজ ধাপ। তাহলে টেলোফেজ ধাপে কি হয়, আবার এখানে সর্বশেষ যে ধাপ, এই ধাপের মধ্যে কি হয়, এই ক্রোমোজোমগুলো সর্বশেষ ধাপে গিয়ে কি হয়, আবার প্রথম পর্যায়ের মতো মাতৃকোষের মতো অপত্য কোষ হয়। তাহলে এখানে সর্বশেষ ধাপে গিয়ে কি হয়, ক্রোমোজোমগুলো, এই ক্রোমোজোম আলাদাভাবে আবার এখানে নিউক্লিওলাসের উৎপত্তি ঘটে এবং আবার ক্রোমোজোমগুলো এখানে আবার অবস্থান করে। তাহলে ক্রোমোজোমগুলো আবার এখানে আগে বিবেচনা করা হয়তো যে এখানে পানি যোজন ঘটে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে এখানে পানি যোজন আসলে ঘটে না। এখানে কি ঘটে, এটা হচ্ছে সিড প্লেট, সিড প্লেট, আর এখানে আবার কি হয়, আবার ওই nucleolus, nuclear membrane, nucleolus, nucleolus, nuclear membrane, আর কি এখানে ক্রোমোজোম, ক্রোমোজোম উৎপত্তি ঘটে। তাহলে সর্বশেষ ধাপে গিয়ে কি হয়, আগে বিবেচনা করা হয়তো যে এখানে আবার পানি যোজন ঘটে, কিন্তু বর্তমানে দেখা গেছে এটা অনুবীক্ষণ যন্ত্রে যে এগুলো আবার কি হয়, এখানে প্রথম পর্যায়ে যে ধাপ আছে প্রোফেজ ধাপ, এই প্রোফেজ ধাপ মানে মাতৃকোষের মতো এখানে দুইটা অপত্য কোষে পরিণত হয় এবং এখানে যে ক্রোমোজোমগুলো আছে এগুলা কুণ্ডলিত আকারে থাকার কারণে এদেরকে গণনা করা যায় না। তাহলে আমরা প্রথম থেকে যদি আবার দেখি যে প্রোফেজ ধাপ তিন ধাপে ঘটে থাকে। প্রোফেজ পর্যায়ে প্রথম ধাপে মাতৃকোষ থেকে কি হয়, এখানে নিউক্লিয়াস উৎপত্তি ঘটে এবং এখানে ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার সহ উদ্ভব ঘটে। পরবর্তীতে এই ক্রোমোজোমগুলো দুই ভাগে বিভাজিত হয়ে যায়। এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী পর্যায়। দ্বিতীয় পর্যায় হচ্ছে প্রোমেটাফেজ, যেখানে কি হয়, মেরু, দুইদিকে মেরু তৈরি হয়, স্পিন্ডল যন্ত্র তৈরি হয়, যে স্পিন্ডল যন্ত্রতে ক্রোমোজোমগুলো অবস্থান করে। তারপরে কি হয়, এখানে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস বিলুপ্ত হতে থাকে। তৃতীয় পর্যায়ে মেটাফেজ পর্যায়, যে পর্যায়ে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং মোটা দেখায় এবং ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। তারপরে চতুর্থ ধাপ অ্যানাফেজ পর্যায়, যেই ধাপে ক্রোমোজোমগুলো বিপরীত মেরুর দিকে অবস্থান করে এবং এখানে স্পিন্ডল যন্ত্র বিলুপ্ত হতে থাকে এবং ক্রোমোজোমগুলো চারটা আকৃতি ধারণ করে, V L J I. V আকৃতি যাকে বলা হয় মেটাসেন্ট্রিক, এল আকৃতি সাবমেটাসেন্ট্রিক, জে আকৃতি এক্সোসেন্ট্রিক, আই আকৃতি টেলোসেন্ট্রিক। এই চার ধরনের আকৃতি ধারণ করে। সর্বশেষ ধাপ টেলোফেজ ধাপ। এই টেলোফেজ ধাপে এখানে চিত্র লেখার এখানে জায়গা নাই, এখানে চিত্র, এটা হচ্ছে টেলোফেজ।
টেলোফেজ, টেলোফেজ ধাপ। তো এই টেলোফেজ ধাপে কি হয়, আবার এখানে সিপ্লেট থেকে দুই দিকে আলাদা হয়ে গিয়ে আবার মাতৃকোষের ন্যায় আবার দুইটা অপত্য কোষ তৈরি করে। তাহলে আমরা মাইটোসিস কোষ বিভাজন জানি যে এখানে নিউক্লিয়াস এবং ক্রোমোজোম একবার করে বিভাজিত হয়ে মাতৃকোষের ন্যায় দুটি অপত্য কোষ তৈরি করে, তাকে বলা হয় মাইটোসিস কোষ বিভাজন। তো আশা করি মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে তোমরা বিস্তারিত ভালোভাবে জানতে পারছো, বুঝতে পারছো। তো ক্লাসে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।